আপনি বাতিলের মুত্তাক ছাত্র লীগের কোন নারী বোরকা পরলে পা জামাত শিবে কোন মানুষ যদি সুখ থেকে মুক্ত থাকে পারে জামাত শিবে কোন মানুষ যদি টাকনুর উপরে পোশাক পরে পারে জামাত শিবে কোন মানুষ যদি সামাজিক উন্নয়নের জন্য কর্ম করে পারে জামাত শিবে কোন মানুষ যদি এভাবে ইসলামের কল্যাণে জাতির কল্যাণে যখন কোনো কাজ করে হয় জামাত শিবে এই জন্য বিপিন বলেছেন যদি ভালো কাজ করলে জামাত শিবির হতে হয় আমরাও জামাত না আলামত দিলাসেন সাইদি সম্পর্কে আলোচনার মাছ দিয়েছেন ওনার জীবন সম্পর্কে অনেক কথা বলেছেন কিন্তু আল্লামা দিলাসেন সাইদি উনি একদিনে আল্লাহ হতে পারেন নাই ওনার কৃতিত্ব ওনার নিজের নয় আল্লামা দিলাসেন সাইদের কৃতিত্ব উনি নিজেই বলেছেন বাংলাদেশ জামাত ইসলামী হলো আমার কৃতিত্বের মূল কেন্দ্রস্থল সুতরাং ইসলামী আন্দোলন সম্পৃক্ত না হলে জামাত ইসলামের কার্যনীতি কর্মনীতি ইসলামের সাহিত্য অধ্যয়ন না করলে আপনি বিভিন্ন পর্যায় থেকে কখনো আপনার দুনিয়াতে সম্মান বৃদ্ধি পেতে পারবে না আঘাত আল্লাহর কাছে আপনি জবাব দিয়ে সুযোগ পাবেন না এই জন্য সকলকে আহ্বান করছি আপনার সকলের জামাতের সাথে

পৃথিবীর মানুষ কোন কর্ম করলে আল্লাহ অসন্তুষ্ট হলে ফেরেস্তাদেরকে আল্লাহ যে আমি আমাকে এই কর্মের কারণে তাকে ঘৃণা করি তোমরা তাকে ঘৃণা করো যখন মানুষ তাকে ঘৃণা করে শুরু করে দেয় আল্লাহ সাহিদের জীবনের পুরো কর্মই আল্লাহ আল্লাহ সন্তুষ্টিমূলক কাজ করেছেন সর্বশেষ কালে বিদার পূর্ব মহাতি সন্ন্যাদি বস্তি হাসি দিয়ে রব্দুর আলমকে খুশি করেছিলেন আর সেই খুশিতে বড়া বিশ্বের মানুষেরা তাকে আরো ভালো দিয়েছিল ঠিক পক্ষান করেন আমাদের বিদায়ী পদক প্রধানমন্ত্রী বিদায়ের পূর্বে কিন্তু বলেছিলেন একটা কথা আল্লাহ কথা বন্ধ হয়েছিল তার মানে হলো বাংলাদেশ সবাই রাজাকার বলছিলেন না আমি মনে করি ওই কথাটা আল্লাহ প্রথম অপছন্দ করেছিল ফেরেস্তাকে বলেছিল ফেরেস্তা তার জীবনে যত কর্ম করেছে সকল কর্ম অপছন্দ করেছি কিন্তু এই কথাটা আমার বেশি অপছন্দ হয়েছে আমি মনে করি ফেরেস্তাকে বলা হয়েছে তিনি पनि সারা পৃথিবীতে তার দেখা গিয়েছে সুতরাং আল্লাহ যখন করে মানুষকে সম্মানিত করেন তাকে কে রদ করতে পারে না যখন কাউকে বদল চায় সেটা কেউ পারে না আজকের এই আমদ আজকের এই বিদয় আজকের এই স্বাধীনতা অর্জন 1971 সালে বাংলাদেশ প্রথম স্বাধীন হয়েছিল কিন্তু স্বাধীনতার পূর্ণতা লাভ করতে পারে নাই মাত্র স্ত্রী আক্রমণ থেকে বাগের গ্রাসে পড়েছিল বাংলাদেশ আহ বলেছিলেন কিন্তু দুই হাজার চব্বিশ